বাপরে বাপ, চারিদিকে এত এত গুড়ের প্রজেক্ট দেখে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। সবাই তার নিজস্ব প্রজেক্টে গুড় তৈরি করছে আলহামদুলিল্লাহ। যাক, এটা বেশ ভালো বিষয়। তবে হঠাৎ করে গুড়ের প্রজেক্ট চলে আসাটা এটা একটু আশ্চর্যের বিষয়। তবে আলহামদুলিল্লাহ আমরা HF Food Service আজ থেকে প্রায় তিন মাস আগে থেকে গুড় তৈরি করার জন্য, শুধুমাত্র আপনাদেরকে গুড় খাওয়ানোর জন্য আমরা নিজস্ব প্রজেক্ট চালু করেছি এবং প্রতিনিয়ত চেষ্টা করেছি প্রতিনিয়ত লাইভে এসে আমাদের প্রত্যেকটা কার্যক্রম আপনাদেরকে দেখানোর। কবে গাছ কাটা হচ্ছে, কবে আমাদের চুলা তৈরি করা হচ্ছে, কবে তাপাল তৈরি করা হচ্ছে, কখন থেকে রস সংগ্রহ করা হচ্ছে, প্রত্যেকটা স্টেপ এই বিগত প্রায় তিন মাস যাবৎ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কাইন্ডলি আমাদের পেজটা একটু ভিজিট করলেই দেখতে পারবেন। আমরা শুধু গুড় সেল করার জন্য প্রজেক্ট তৈরি করিনি, আমরা যশোরের এই ঐতিহ্যকে আপনার হাতে পৌঁছে দিতে আমাদের এই প্রজেক্টটা তৈরি করেছি। আমরা চাচ্ছি যে আপনারা একটা অথেন্টিক নিরাপদ গুড়ের স্বাদটা যেন পান। আসলে বছরে শখ করে আমরা পরিবার সহ একটু রস অথবা একটু গুড় খাই, একটা অথেন্টিক জায়গা থেকে অলওয়েজ কেনা ট্রাই করবেন। সো আলহামদুলিল্লাহ আমরা HF Food Service-এর পক্ষ থেকে আপনাদেরকে এবছর যশোরের অথেন্টিক গুড় খাওয়ানোর লক্ষ্যে নিজস্ব প্রজেক্টে একদম মাঠ পর্যায় থেকে গাছিদের সাথে একসাথে কাজ করে আমরা কিন্তু গুড় তৈরি করে আপনাদের হাতে হাতে কিন্তু পৌঁছে দিচ্ছি। আমাদের রস সংগ্রহ থেকে শুরু করে গুড় জাল থেকে শুরু করে ডেলিভারি প্রসেস সম্পূর্ণটাই আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে অর্থাৎ নিজস্ব টিম মেম্বার দ্বারা করছি। আমরা নিজেরাও মাঠ পর্যায় থেকে রস সংগ্রহ, গুড় তৈরি, সেই গুড় প্যাকেজিং করে ডেলিভারি, প্রত্যেকটা স্টেপে নিজেরা স্বয়ং দাঁড়িয়ে তারপরে আপনাদেরকে গুড় তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। সো আমরা HF Food Service বিগত চারটা বছর যাবৎ আপনাদেরকে যশোরের অথেন্টিক ঐতিহ্যবাহী গুড় খাইয়ে এসেছি আলহামদুলিল্লাহ। গুড় হয়তো সবাই তার নিজস্ব প্রজেক্টে মনে হয় চাইলে দিতে পারবে কিনা জানি না, তবে পারলেও পারতে পারে। তবে কোয়ালিটিটা মেনটেন করাটা ইম্পর্টেন্ট। আসলে গুড় তৈরি করার জন্য একটা পরিপক্ক গাছ দরকার, অথেন্টিক রস দরকার, দক্ষ গাছি দরকার, কারিগর দরকার যারা গুড় তৈরি করতে পারে ভালো, দেন সুন্দর একটা প্যাকেজিংয়ে সারা বাংলাদেশে ডেলিভারি করে আপনার হাত পর্যন্ত পৌঁছে দেওয়া, এই পুরো প্রসেসটা কিন্তু সহজ না। আমরা HF Food Service বিগত চারটা বছর যাবৎ এই গুড় নিয়ে কাজ করছি, আপনারা সবাই জানেন। এবছর আলহামদুলিল্লাহ প্রায় তিন মাস আগে থেকে আমাদের কার্যক্রম, প্রজেক্টের কার্যক্রম শুরু করে সেই গুড় তৈরি করে আপনাদের হাতে হাতে কিন্তু পৌঁছে দিচ্ছি। সো পরিবার সহ যেহেতু গুড় খাবেন সিজনে একবার, একটা বিশ্বস্ত জায়গা থেকে একটা নিরাপদ গুড় খাওয়াটাই আমার মনে হয় বেটার বা রাইট ডিসিশন হবে সকলের ক্ষেত্রে। সো এবছর আমরা HF Food Service-এর পক্ষ থেকে আপনাদেরকে আড়াই মিঠা একটা গুড়ের প্যাকেজ প্রোভাইড করছি। সাথে আমাদের দুই মিঠায় পাটালি গুড় আছে, সাথে এক মিঠায় পাটালি আছে, একটা চমৎকার প্যাকেজ আছে যেটা সম্মানিত ক্লায়েন্টদের জন্য, যারা ইতিপূর্বে আমাদের থেকে একবারের জন্য হলেও প্রোডাক্ট পারচেস করেছেন তাদের জন্য। অর্থাৎ এই আড়াই কেজি গুড় আমরা গত বছর সেল করেছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা, এবছর ষোলোশো পঞ্চাশ টাকার সাথে অর্থাৎ এই আড়াই কেজি গুড়ের সাথে এক কেজি চালের গুঁড়া সাথে একটা পরিপক্ক বড় সাইজের নারিকেল সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র আমাদের সম্মানিত যারা ক্লায়েন্ট আছে তাদের জন্য। এবং এই পুরো প্যাকেজটা প্রায় সাড়ে চার থেকে পাঁচ কেজি ওয়েট, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ, যারা HF Food Service-এর সম্মানিত ক্লায়েন্ট আছে। আর এটা হচ্ছে একটা কর্পোরেট গিফট বক্স, যারা কর্পোরেট লেভেলে আছেন, অর্থাৎ আপনাদের যারা টিম মেম্বাররা আছে বা অফিসের কোয়ালিগ, বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল, তাদেরকে গিফট করতে চান, এটাও চমৎকার একটা বক্স। এক এক কেজি হচ্ছে দানাদার গুড়, এক কেজি পাটালি এবং এক কেজি চালের গুঁড়া থাকবে। আর এই প্যাকেজটা উইন্টার হ্যাপিনেস যে প্যাকেজটা, যারা সিদ্ধান্ত নিয়েছেন যে HF Food Service থেকে এবছর পারচেস করবেন, তাদের জন্য যারা আমাদের ক্লায়েন্ট না, অর্থাৎ ইতিপূর্বে আমাদের থেকে কোনো প্রোডাক্ট পারচেস করেননি, এখন করতে চাচ্ছেন, অথেন্টিক জিনিসটা খেতে চাচ্ছেন, সো তাদের জন্য এই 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 যে আমাদের প্যাকেজটা উইন্টার হ্যাপিনেস, এটা হচ্ছে উনিশশো টাকাতে পড়বে। এবং আপনারা যদি অ্যাডভান্স পেমেন্ট তো বাধ্যতামূলক, কারণ এত বড় একটা প্রোডাক্ট হচ্ছে সারা বাংলাদেশের ডেলিভারি, এজন্য আপনারা যারা অ্যাডভান্স পেমেন্ট করবেন তাদের জন্য সারা বাংলাদেশেও কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এছাড়া আমাদের অন্য অন্য যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো অর্ডার করতে কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। আলহামদুলিল্লাহ আমরা HF Food Service বিগত চারটা বছর যাবৎ অথেন্টিক এই যশোর ঐতিহ্যবাহী খেজুরের গুড় আপনাদের হাতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করছি। সো যারা এবছর একটা অথেন্টিক নিরাপদ গুড় নিজের এবং নিজের পরিবারের জন্য নিতে চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে HF Food Service-এর উপর বিশ্বাস রাখতে পারেন। আমরা লক্ষ লক্ষ ক্লায়েন্টদেরকে অথেন্টিক এই খেজুরের গুড় খাইয়ে এসেছি আলহামদুলিল্লাহ। সো দেরি না করে যারা একটা অথেন্টিক খেজুরের গুড় অর্ডার করে খেতে যাচ্ছেন, পিঠা পুলি পায়েস উপভোগ করতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও চাইলে আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বার ফোন কল করে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া আমাদের website W W W dot H F food service dot com visit করে অর্ডার করে ফেলতে পারেন। সো আমরা HF Food Service শুধুমাত্র গুড় সেল করার জন্য প্রজেক্ট দেখাচ্ছি না, আমরা গুড় আপনাদেরকে খাওয়ানোর জন্য নিজস্ব প্রজেক্টে গুড় তৈরি করে তারপর আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন। Enjoy the real taste.